আসসালামু আলাইকুম। আজকে আমরা JLPT N5 পরীক্ষায় যেন আপনারা সর্বোচ্চ নাম্বার পেতে পারেন সেজন্য কোশ্চেন সলভ করব। তাহলে শুরু করা যাক। আমরা আজকে শুরু করব মন্দাই নি নো নাকা কোতোবা ওয়া দো কাকিমাসুকা 1 2 3 4 の中から一番いいものを一つ選んでください। অর্থাৎ এখানে হিরাগানা দেওয়া আছে, এটাকে কাঞ্জিতে অথবা কাতাকানায় কি হবে সেটা আপনাকে লিখতে হবে। তাহলে শুরু করা যাক। দেওয়া হাজিমে মাসো। জু ইচিবান 11 দাগ। রাইনেন কারেন্দা ও কাইমাস। রাইনেন নো কারেন্দা ও কাইমাস, আগামী বছরে ক্যালেন্ডার কিনবো, দিন পঞ্জিকা কিনবো। এখন এটা হচ্ছে হিরাগানা টু কাতাকানা, অর্থাৎ আপনার কোন কাতাকানাটা হবে সেটা আপনাকে দেখতে হবে। তাহলে আপনারা শুরু করুন, আমি 5 সেকেন্ড ওয়েট করব, তারপরে আমি অ্যান্সার বলে দেব। 1 2 3 4 5। তাহলে আমরা যদি এখন দেখি 1 নম্বরে কি আছে, এটা কারুন, এটা হচ্ছে কারু, কারু আছে, কিন্তু আমাদের এখানে কি আছে রে, তাহলে আমাদের রেটা আগে মিলাতে হবে, কারে, তাহলে এখানে আছে কি কারু, তাহলে এটা ভুল। দ্বিতীয়টাও দেখেন আছে কারুন দা, এটা হচ্ছে কি আছে কারুন দা, তাহলে এটা ভুল, আমাদের লাগবে হচ্ছে রে। পরেরটা কারে, 4 নম্বরটাও কারে, কিন্তু 3 নম্বরটা কি আছে কারেন, এই যে লাস্টের যে অক্ষরটা এটা ভালোভাবে দেখেন গু আছে, নট দা। পরেরটা এখানে কি আছে কারেন দা, তাহলে তাদাশি কোথায় নামবান দেশকা ইয়মবান দেশ। আমাদের এমনই একটা জুম ক্লাসে মূলত কোশ্চেন সলভের খুব অল্প টাকায় আমরা লাস্ট 15 দিনে আপনাদের সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে আসবো, যেখানে লিসেনিং বা মক টেস্টগুলো সলভ করা হবে, যাতে আপনারা মিনিমাম 130+ মার্ক পাবেন JLPT N5 পরীক্ষার জন্য। আর আমাদের শিক্ষকগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাপান থেকে পড়ে আসা। যদি আপনারা কেউ ইন্টারেস্টেড হন সেক্ষেত্রে ইনবক্স করবেন। তাহলে 2 নম্বরটায় চলে যায়। মুকৌ নো মিসে নি, এটা কি আছে ইকিমাস, ইকিমাস মানে কি যাওয়া, মানে এখানে আমার কাঞ্জিটা মিলাতে হবে। আমি 5 সেকেন্ড যদি সময় দিই, 1 2 3 4 5। তাহলে আমরা ইকেমাসের কাঞ্জিটা কোনটা পড়ছি দেখেন, সবগুলো কিন্তু ইকেমাসের সাথে সম্পর্কযুক্ত, একই রকম দেখতে। আমরা মূলত এটা N5-এ পড়ি নাই, এটাও N5-এ পড়ি নাই। পরের দুইটা দেখেন, মূলত ঝামেলা হচ্ছে পরের দুইটা থেকে। এখন কোনটা হবে বলেন তো? কোন আমরা ইকিমাসে যেটা লিখছিলাম, এই যে নিচে আমি লিখতেছি, আমরা কিন্তু এইভাবে লিখতাম, এই যে এইভাবে, মানে কয়টা স্টেপ আছে? এই যে 3 নম্বরটাই কিন্তু সঠিক, কারণ 4 নম্বরটা কিসের জন্য? কারণ 4 নম্বরটা কিন্তু ওয়ান স্টেপে শেষ করে দেওয়া, কিন্তু ইকিমাস হবে হচ্ছে এমন, এই যে 2 স্টেপে। যদি আমরা 13 নম্বরে চলে যাই, 13 নম্বর কি আছে? সুমেতাই আমেগা ফুরিমাস। সুমেতাই আমেগা ফুরিমাস। এখন সুমেতাই কি আছুই এটা দরকার নেই, জাস্ট আমরা আমে দেখব। আমে মানে কি বৃষ্টি, আবার আমে মানে আর একটা কি আছে ক্যান্ডি, যেটা আমরা চকলেট বলি। তাহলে সুমেতাই আমেগা ফুরিমাস মানে ঠান্ডা বৃষ্টি হবে। তাহলে আমার বৃষ্টির কাঞ্জি কোনটা আছে মেলান, সবগুলো একই রকম দেখতে। এখানে যেহেতু বৃষ্টি পানির কাঞ্জি, তাহলে পানির কাঞ্জির সাথে অবশ্যই কি থাকবে? পানি থাকবে। এখানে পানি আছে কোথায়?
দেখেন তো এটার ভেতর পানি নাই, এটার ভেতর হালকা পানি আছে। তাহলে আপাতত আমরা এটা মার্ক করে রাখলাম, এটার ভেতর পানি আছে, এটার ভেতর পানি নাই। তাহলে আমাদের কিন্তু কয়টা আছে? দুইটা কাঞ্জি পাইছে, 2 এবং 3 নম্বর। এর ভেতর আমের কাঞ্জিটা কোনটা? 2 নম্বরটা। কাঞ্জি পার্টটা এমন, আপনি যদি আনসার করতে পারেন তাহলে আপনার জাস্ট অপশনটা দেখলে হয়ে যাবে, আপনি ইজিলি আনসার করতে পারবেন। পরে যেটা আছে 14, চিচিনি জীবন ইয়ে ও মিসেমাস্তা। চিচিনি জীবন ইয়ে ও মিসেমাস্তা মানে পিতাকে নিজের ছবি দেখিয়েছিলাম। তাহলে এখানে কোনটা আসছে? চিচির কাঞ্জি। দেখেন সবগুলো একই রকম দেখতে। এর ভেতর আমরা N5 এ এটা পড়ছি, কিন্তু এটা না, এটা না। চিচির কাঞ্জি কোনটা? 2 নম্বরটা। তাহলে তাদাশি কোথায় নামবান্দেশ কা নিবান্দেশ। জুগোবান এই গা গা হাজিমাত্তে খিউ ফুন দেশ। খিউ, খিউ মানে কি? খিউ ফুন, ফুন মানে কি? মিনিট। ফুন মানে মিনিট, আর খিউ মানে হচ্ছে 9। তাহলে দেখেন সবগুলো কিন্তু একই রকম দেখতে। কারণ এইখানে আমার দেখতে হবে যে খিউ আছে কোনটা। এখানে প্রথমে আমরা খিউ মিলাবো, খিউ হচ্ছে 1 এবং 2 এর ভেতর আছে। কারণ ফুন বুন ফুন, এখন ফুন আছে কোনটা? ফুনের কাঞ্জিটা সাধারণত এমন হয়, এই যে এমন। তাহলে তাদাশি কোথায় নিবান্দেশ। তাসিমাস 16 নম্বর কি আছে? তাত্তে গীতা ও হিকিমাস। তাত্তে, তাত্তে মানে হচ্ছে দাঁড়িয়ে। তাহলে তাত্তে এসেছে মূলত তাসিমাস থেকে। তাসিমাস মানে কি? স্ট্যান্ড আপ, দাঁড়ানো। এখানে সবগুলো কাঞ্জি দেখেন একই রকম। এর ভেতর তাসিমাসের কাঞ্জি আমরা কোনটা পড়ছি? এটা না, এটা না, এটা হচ্ছে নারাবি মাসের কাঞ্জি, এটাও না। তাহলে তাসিমাসের কাঞ্জি মানে স্ট্যান্ড আপ। তাসিমাসটা মূলত এমন, তাসিমাস মানে স্ট্যান্ড আপ।
পরেরটা যদি আমরা দেখি 17 নম্বর, কাবান্ন নাকাকারা নমিমনো ও দাসী মাছ। কাবান্ন নাকাকারা ব্যাগের ভেতর থেকে, নমিমনো মানে পানি, দাসী মাছ মানে হচ্ছে বের হওয়া বা বের করা। তাহলে এখন কিসের কাঞ্জি? দাসী মাছের কাঞ্জি। কোনটা? এই যে দাসী মাছ। তাহলে এখন দাসী মাছ কোনটা? এটা হচ্ছে কি মাছ? ইকি এটা হচ্ছে নামাশি মাছ, নমি মাছ। তাহলে কোনটা? এটা হচ্ছে কি মাছ? কি মাছ মানে আসা, এটা কি মাছের কাঞ্জি? এটা না। এটা হচ্ছে বেঁচে থাকার কাঞ্জি, তাও হচ্ছে না। এটা হচ্ছে নমি মাছ মানে পান করার কাঞ্জি, এটা না। তাহলে দাসী মাছের কাঞ্জি দেরু দাসু। এই যে কাঞ্জিটা, এটাকে আমরা কি পড়ছি? দে মাছ, দে মাছের দেরু। আবার এটাকে আবার কি বলা হয়? দাসী মাছ। তাহলে এখানে আমরা তাদাশি কোথায় নাম বান্দেশকা দাসী মাছ, তাদাশি কোথায় নাম বান্দেশকা তাসি মাছ। তারপর এটা হচ্ছে কিউফোন। পরে যেটা 18 নম্বর কি আছে? আশি গা ইতাই দেশ। আশি, আশি মানে কি ছিল? আশি, আশি মানে পা, আর ইতাই মানে যন্ত্রণা করে। এখন সব কটা কাঞ্জি দেখেন একই রকম দেখতে, তাহলে আসলে আশির কাঞ্জি কোনটা? আশির কাঞ্জিটা দেখেন আমি যেভাবে লিখছি জাস্ট এভাবে, এটা কিসের সাথে মিল আছে? এই যে এটা দেখেন, এটা 4 এবং হচ্ছে একের ভেতর মিল আছে। তাহলে 4 এবং একের ভেতর, কারণ এখানে দেখেন ও এখানে হচ্ছে তিনটা দাগ আছে ভেতরে, মানে বক্সের ভেতর আরেকটা দাগ আছে, কিন্তু এখানে বক্সের ভেতর দাগ নাই। কিন্তু এই যে 4 নম্বরে দেখেন এইখান দিয়ে আরেকটা দাগ এমন লম্বা লম্বি চলে গেছে, কিন্তু আসলে এখানে এই লম্বা দাগটা হবে না। তাহলে তাদাশি কোথায় নাম বান্দেশকা ইচিবান দেশ। তাহলে মন্দাই সান, আমরা মূলত মন্দাই সানটা পরে ভিডিওতে করব। আর যারা মূলত লিসেনিং ক্লাস এবং মক টেস্ট ক্লাসে জয়েন দিতে চান খুব স্বল্প মূল্যে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মানে পড়াশোনা করি এমন ছাত্রছাত্রী এবং জাপানে পড়াশোনা করছে, এরই কম্বিনেশনে আপনাদের জুমের মাধ্যমে ক্লাস নেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।